এই যে রাস্তার পাশে এরকম ছাগল ভেড়া ছেড়ে রাখছে, এগুলা যে কত রিস্কি আমাদের জন্য। মোটরসাইকেল যারা চালায় ওনাদের জন্য খুবই রিস্কি, কারণ আসলে দুই চাকার গাড়ি উল্টাপাল্টা হইলেই মনে করেন যে পরে গিয়ে অনেক ব্যথা পাওয়া লাগে, আর পরে গেলেই আগে আপনার শরীরের মধ্যে ব্যথাটা পাওয়া হয় বেশি, গাড়ির ক্ষতি যেমন তেমন। প্রায় দেখা যায় এই রোডের মধ্যে পাশে আর নাইলে রাস্তার ওই পাশে ছেড়ে রাখে। এখানে কয়েকটা ফার্ম আছে, ওই ফার্মের ভেড়া বা ছাগল এরকম হবে, দুই একটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন হয়তো হুঁশ বুদ্ধি খুলবে। এই মানুষগুলার মানে কাণ্ডজ্ঞান নাই যে এরকম রাস্তার মধ্যে ছেড়ে রাখছি, যে কোনো মানুষের আমার এই ছাগলের কারণে বা আমার এই ভেড়ার কারণে সমস্যা হইতে পারে। বা মালিককে নিয়ে এসে বলা উচিত যে আসলে এই যে রাস্তার পাশে ভেড়াগুলো ছেড়ে রাখছো, এই রানিং অবস্থায় চলে আসো, তখন তো কন্ট্রোল করা মুশকিল হয়ে যাবে। এমনিতেই কুকুরের জ্বালায় বাঁচি না। ইদানিং আমার বাইকটার যত্ন নিতে পারতেছি না। দেখেন এই যে এখানে প্রচুর ধুলাবালি জমে আছে, আর এখন ওয়েদারটা শুষ্ক থাকায় ধুলাবালি উড়ে বেশি। বেশ কিছুদিন যাবৎ ওয়াশ করাইতেছি না, কাপড় দিয়া মুছা মুছা রাখতেছি, মানে হালকা বাড়ি দিয়া দিয়ে। আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে আমার গাড়িটার অনেক দিন হয়ে গেছে কিন্তু এখনও এত ফ্রেশ কিভাবে, বা আমারটা নতুন কেন, এটা আমি আসলে জানি না। আমি যেটা করি যে ধুলাবালি পড়লে আমি সুতি কাপড় যেটা সেটা দিয়ে হালকা দিয়ে ঝেড়ে ঝেড়ে রাখি, আর অতিরিক্ত বা খুব বেশি গাড়ি ধোয়াই না। আগামীকালকে বাইকটাকে ওয়াশ করাইতে পারি, তো আমি সবসময় যত্নে রাখার চেষ্টা করি। বাসায় যদি মনে করেন যে ঘন্টাখানিক যদি আমি বাইকটাকে রেখে দেই, তখন আমি একটা কাপড় দিয়ে রাখি এটার উপর, কারণ বাসার আশপাশে ছোট ছোট বাচ্চারা থাকে, ওরা অনেক সময় করে কি যে আপনার হাতের মধ্যে অনেক ময়লা থাকে, বালি টালি থাকে, ওইগুলা সহ ফুয়েল ট্যাঙ্কের উপরে ধরে, তখন হাতের ছাপ বসে যায়। তাছাড়া ওই যে আমার আগের বাইকটাতে সিগন্যাল লাইট ভেঙে ফেলছিল, তারপর থেকে আমি একটু সতর্কভাবেই থাকি যাতে করে বাইকের ফুয়েল ট্যাঙ্কের উপরে কোনো ধরনের দাগ টাগ না ফেলাইতে পারে। তারপরে যে এখানে দাগ পড়ে গেছে, ওই দিন একটা বাচ্চা এটার উপর বসছে, বৈশা হাতের মধ্যে কি যেন ছিল ওইটা দিয়ে দাগ দিয়ে দিছে। বাইকের সৌন্দর্য ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্কটা যত বেশি পরিষ্কার থাকবে বা দাগমুক্ত থাকবে তত কিন্তু আপনার ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু মানে কালো চিকচিক করবে। তো আমি এটা চেষ্টা করি ঘন্টাখানিক যদি বাসায় থাকি, ঘোরার যে কাপড়টা থাকে কাপড়টা দিয়ে ঘুরে তারপরে বাসায় থাকি, যাতে করে ছোট ছোট বাচ্চারা যারা আছে এদের হাতে অনেক সময় দেখবেন যে আপনার বিভিন্ন ধরনের ছোট পাথর থাকে, হয়তো বা চাবি টাবি থাকে বা যে কোনো কিছু যাই থাকুক না কেন, ওইগুলা দিয়ে আসলে যাতে দাগ না ফালাইতে পারে এই জন্য কাপড়টা দিয়ে রাখা। আর একটা কারণ হচ্ছে বিড়ালে খুব সমস্যা করে। আমি অনেক সময় দেখি চাকার ওই পিছনে চাকার মধ্যে বৈশা থাকে, বা ওই যে ইঞ্জিন আছে না, ইঞ্জিনের উপরে বৈশা থাকে। আবার অনেক সময় আপনার সিট কাভারের মধ্যে নখ দিয়ে আছড়ায় ফেলে। উপরে অবশ্য কাভার লাগানো আছে, যখন নখ দিয়ে আছড়ায় তখন দেখতে খুবই বাজে লাগে। এই এই
Please, no! No! No!
বাইকটা কাপড় দিয়ে ঘুরে রাখার অনেক উপকার আছে। আবার অনেক সময় দেখা যায় যে আমরা কোথাও ঘুরতে গেছি বা কোনো বাসায় যখন যাই, দেখা যায় মানে বাসা থেকে নামার পরে দেখছি যে ট্যাঙ্কের মধ্যে দাগ ফেলে দিছে অথবা সিটটা অথবা ব্লেড বা অন্য কিছু কাটার বা ইয়া দিয়ে কেটে ফেলছে। ইভেন আমার ফ্রেন্ডের সাথে এরকম হয়েছে, বাসায় একজনের সাথে দেখা করতে গেছে, বেশ কিছু সময় পার হওয়ার পরে বাসার নিচে নামে, নামার পরে দেখে যে পরের যে অরিজিনাল সিট কাভারটা কাটা, এটা হয়তো ব্লেড অ্যান্টি কাটার দিয়ে কাটছে, সে বলতে পারতেছে না, অনেক সময় খোঁজাখুঁজি করছে। সে অবাক হয়ে গেছে যে এইমাত্র বাইকটা আমি রেখে গেলাম, কিছুক্ষণ পর আবার বাসার নিচে আসলাম, এটা কে করলো? এজন্য আমি আমার সিট কাভারের উপরে এক্সট্রা আরেকটা কাভার লাগায় রাখছি, 600 বা 650, 700 টাকা এরকম নেয়। আগের যে বাইক ছিল ওই বাসা থেকে নেমে আমি দেখি আমার পুরাটা সিট মানে সিট কাভারটা বিড়ালে একদম নখ দিয়ে আছড়ায় ফেলছে। তারপর থেকে খুব বাজে লাগছিল। বাইককে নতুনের মতো রাখতে হলে এরকম যত্নশীল হইতে পারেন যে কাপড় টাপড় দিয়ে ঘুরে রাখতে পারেন। বালি টালি পড়লে আপনি সুতি কাপড় যেটা একদম সফট কাপড়, এটা দিয়ে হালকা এরকম ঝেড়ে ঝেড়ে, মোছা যাবে না, মুছলে আপনার বালির স্ক্র্যাচটা পড়ে যাবে আপনার ট্যাঙ্কের মধ্যে, এই জন্য মুছা যাবে না, হালকা করে বালিগুলো সরায় ফেলতে হবে। আমি এটাই করি, সুতি কাপড় দিয়ে সরায় ফেলি, আর সরাসরি রোদের মধ্যে রাখি না। এক দুইবার মনে হয় রাখছিলাম, তাও আবার কাপড় দিয়ে ঘুরে রাখছিলাম, তাও অনেকটা সময় ছিল ওই জায়গায়, যার কারণে কাপড় দিয়ে ঘুরে রাখছি। কিন্তু কাপড় দিয়ে ঘুরে রাখলেও আপনার ফুয়েল ট্যাঙ্ক প্রচুর পরিমাণে হিট হয়। এই জায়গায় মনে হয় ওয়াজ মাহফিল চলতেছে, এই জন্য মাইকের আওয়াজ শোনা যাচ্ছে। আচ্ছা, এই জায়গাটা পার হয় তারপরে কথা বলি। আর মাঝে মধ্যে বাইকটারে একটু ফেয়ার অ্যান্ড লাভলি মাখাই। ফেয়ার অ্যান্ড লাভলি বলতে ওই যে আপনার অনেক দিন দেখা গেছে পলিশ টলিশ করি না, বছরে দুইবার বা তিনবার এরকম পলিশ করাই। দেখি কালকে ওয়াশ করাবো, তখন হয়তো বাইকটাকে পলিশ করাইতে পারি। পলিশ করানোর ক্ষেত্রে স্প্রে পলিশ যেটা আছে এটা করাই না, এটা আসলে স্প্রে করার সাথে সাথে না ঘষতে পারলে, না ঘষা মাজা দিতে পারলে ওই জায়গায় জায়গায় শুকায় যায়। ক্রিমের মতো যেটা, ওইটা পলিশ করাই, ওইটা দিয়ে পলিশ করাইলে মানে দেখা যায় কোথায় কোথায় পলিশটা লেগে আছে। এরা যা করে, বিয়ের গাড়ি টাড়ি আটকায় যা করে, এদের জন্য এরা এখানে উৎপেতে থাকে। মানে বিয়ের গাড়ি কেমনে যে খবর পায়, যে কোনো রেস্টুরেন্ট বা যে কোনো সেন্টারে যখন বিয়ের আয়োজন হয়, ওরা যে আসলে কিভাবে খবর পায়, এদের মনে হয় কোনো লিঙ্ক আছে যে এই জায়গাটাতে বিয়ে হচ্ছে, বা হয়তো এরিয়া ভিত্তিক বন্টন করা আছে যে এই এরিয়াতে এই কয়েকটা সেন্টার সবসময় তুমি খেয়াল রাখবা, ওই কয়েকটা সেন্টার সবসময় খেয়াল করবা। তারপর আরেকটা বিষয় হয় কি, এই প্রথম গ্রুপকে আপনি টাকা দিলেন, পরবর্তীতে ওই জায়গাটা আপনি ক্রস করবেন, ওই এরিয়াটা পার হবেন, পরবর্তীতে যে এরিয়াটা থাকবে ওই এরিয়ায় ওদেরকে আবার ফোন করে বলে দেয় যে বিয়ের গাড়ি আসতেছে, এরকম করে। আচ্ছা যাই হোক, ক্রিমের মতো করে যে পলিশটা আছে আমি ওইটা ইউজ করি, তাও খুব বেশি করি না।
হয়তো কাল পরশু আবার বাইকটা ওয়াশ করে ওই পলিশটা আমি ইউজ করব। স্প্রেটা করি না, স্প্রে পলিশ করা থেকে ক্রিমের মতো করে যে পলিশটা আছে ওইটা ইউজ করতে পারেন। আর বাদ বাকি আপনি খেয়াল করলেই আপনার বাইকের প্রতি একটু যত্নবান হলেই আপনার বাইকটা দেখবেন একদম নতুন মতো থাকবে। আলহামদুলিল্লাহ আমারটা এখনও নতুনের মতোই আছে, যদিও এখন একটু বেশি ময়লা। তো যাই হোক, এই ছিল কথাবার্তা, আশা করি কাজে দিবে। আল্লাহ হাফেজ।